হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আজকে শনিবার, শনিবারে রান্নাবান্না নিয়ে বসে গেছি। এখানে পেঁপে অর্ধেক ছিল, পেঁপে কেটেছি, আলু কেটেছি, এখানে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, একদম রসগোল্লার মতন বড় বড় হচ্ছে, সাথে টমেটো, আর এখানে দেখো রয়েছে শাপলা। তো চলো সবজি কাটতে তো বসে পড়েছি। এই শাপলাটা কালকে রাতে এনেছে, তাও দেখো কেমন হয়ে গেছে। বৃষ্টির জল পড়লে সব জিনিসই কেমন একটা নষ্ট নষ্ট হয়ে যায়।
পুকুরে না?
হ্যাঁ, তো ওরাও দেখো কবে থেকে তুলে আনে না আনে তার নেই ঠিক কোনো।
হুম।
তো দেখো এই যে আলু পেঁপে সব কেটে নিয়েছি, এই আলুটা আর দেবো না, অনেকটা আলু হয়ে যাচ্ছে। তো চলো এবারে শাপলা কাটবো। রে বাবা, কিরম করে কাটে। হুম, ভালো ফ্রেশ হলে একটা আলাদা, কেমন যেন ভিজে ভিজে। এর আগে এনেছিল ওগুলো ভালো ছিল।
আর এখন বৃষ্টিকাল না,
হ্যাঁ, তো এই দেখো, হ্যাঁ সব জায়গায় ডুবে গেছে, আর কি হবে।
যেখান থেকে তুলছে ওখানে তো বৃষ্টির অবস্থা ইয়ে। কেটে কেটে বিক্রি করছে, ওইটা নিয়ে আসলে ভালো হতো।
না কেন, আমি তো কাটতে পারি, কাটতে পারি, আর বেশিক্ষণ সময় লাগে না এটা কাটতে।
তাই?
এই দেখো হয়ে গেল।
হ্যাঁ, এই দশ টাকা মালকে কেটে কুড়ি টাকা করে দিচ্ছে।
হুম, তো চলো শাপলাটা হবে আজকে। আর ওদিকে ওই সবজিও কাটা হয়ে গেছে। সবজি সব যাতে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে আমি সবজি কাটতে বসেছি। তো চলো শাপলাটা কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা, এত অপরিষ্কার জিনিস, মানে জীবনে ফার্স্ট টাইম মনে হয় শাপলা আমি এত অপরিষ্কার দেখলাম। আর কাটছিও সেরকম ঘিন্না ঘিন্না করে। খাবার জিনিসে ঘিন্না করতে নেই ঠিক আছে, কিন্তু এখনও তো রান্না হয়নি, তাই এটা খাবার জিনিসও বলা যায় না, রান্নার পর এটা খাওয়া হবে। তো কাটার পর কিন্তু সুন্দর লাগছে দেখতে, কিন্তু এই যে এইখানের পজিশনটা দেখলে বুঝতে পারবে একদম পচে গেছে, কেমন গ্যাদ গ্যাদে টাইপের হয়ে গেছে। তো যাই হোক, কাটছি আর কি করব। তো আজকে কিন্তু আর এমনিই হবে, মানে এর আগের বার করেছিলাম চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। তো যেহেতু আজকে শনিবার, তো আজকে তো আর চিংড়ি মাছ দিয়ে হবে না, নর্মালি যেরকম ভাজা করে সেরকম করব। ফুলগুলো এবারে রাখাই যাবে না, আগের বার রেখেছিলাম ফুলগুলো বড়া খাবো বলে, তো বড়া আর করতে পারিনি, কিন্তু করতে ইচ্ছা করেনি, করতে পারিনি বলাটা ভুল, করতে ইচ্ছা করেনি। আর এবার তো ইচ্ছা করলেও করতে পারবো না, এত বাজে ফুলগুলো পচে পচে কেমন গেছে। তো চলো এই এইভাবেই এখন কেটে ফেটে ঘিনঘিন ঘিনঘিন করে কাটছি, তারপরেই আর রান্না বান্না বসাবো। সবজি কাটা তো কমপ্লিট পুরো, এবারে আস্তে আস্তে গ্যাসের দিকে যেতে হবে। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে একদম পুরোপুরি রান্নার ভিডিওতে, কি দিয়ে কি করি না করি সবটাই দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা দেখো, এখানে প্রথমে পাঁপড় ভেজে নিয়েছি দু রকমের, যেহেতু নিরামিষ দিনে থাকবে এটা আমার মেনুতে জানোই। আর এখানে এখন তরকারি বসাবো, তার জন্য কিন্তু তেজপাতা, জিরে আর সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। তো ফোড়নটা কিন্তু সুন্দর করে বেশ ভাজা হয়ে গেছে। তো চলো এবারে এই যে দিয়ে দেবো আলু আর পেঁপে একসাথে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তো আলু আর পেঁপেটা হালকা করে ভেজে তারপরে একে একে যা যা দেওয়ার দেবো। তো তোমাদেরকে তো দেখাবোই অবশ্যই এবং বলবো কী কী দেবো। তো চলো পেঁপে আলুটা দিয়ে দিলাম। এবার হালকার ওপর নাড়িয়ে নেবো, যেহেতু হলুদ দিয়েছি তেলের মধ্যে ওই জন্য কিন্তু তেল ছিটকালো না। তো চলো হালকা করে একটু ভেজে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে, তো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আলু আর পেঁপেটা একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম এতে হলুদ গুঁড়ো। তো হলুদটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি জলে ভিজিয়ে রাখা, ঠান্ডা জলে ভিজিয়ে রাখা সয়াবিন, যেটা জল থেকে ভালো করে চিপে নিয়েছি। তো সয়াবিনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দু তিন মিনিট মতন একটু ভেজে নেব। তারপরে এতে একে একে মশলাপাতি দেব। তো আমি পেঁয়াজ রসুন ছাড়াই করব। তো চলো এটা একটু হালকা করে ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা দেখো, সোয়াবিন দিয়ে ভাজাভাজি হওয়ার পরে কিন্তু এখানে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন কিন্তু সুন্দর করে কষাকষি চলবে। তো তেলটা কিন্তু কম দিয়েই রান্নাটা করছি, খুব একটা তেল দিইনি। আর এতে কিন্তু এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা এমনি সিম্পল লঙ্কার গুঁড়ো কিছুই দেবো না, কাঁচা লঙ্কাতেই হবে তরকারিটা। তো চলো মশলাগুলো সুন্দর করে এখন সব কিছুর সাথে মিশিয়ে কষিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো তরকারিটা কেমন। কালারটা সেরকম আসবে না, কিন্তু খেতে খুব ভালো হবে। কাঁচা লঙ্কার তরকারি খেতে ভালো হয় আর উপকারও হয়, কালারের ওপর সব কিছু ডিপেন্ড করে না। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো, সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আলু আর পেঁপে সিদ্ধ হওয়ার জন্য। তো চলো এরপরে কিন্তু সুন্দর করে সিদ্ধ করে নেবো, তারপরে একটা জিনিস দেবো, নিরামিষ তরকারিতে দিলে ভালোই লাগবে। তো চলো এটা সিদ্ধ হোক সুন্দর করে, তারপরে আসছি আর তোমাদেরকে দেখাবো কি দিলাম সেটা। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, পেঁপে আলু সব সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু বেশি কিছু রান্না করিনি, একটু ঝোল তো রাখতেই হবে। তো চলো এবার একটু নামানোর আগে এই যে গরম মশলা তো দিতেই লাগবে, যেহেতু নিরামিষ।
তো তরকারিটা দেখে একদমই ভালো লাগছে না, সেটা জানি, কারণ তেল মশলা খুবই কম দিয়ে করেছি রান্নাটা। তো খেতে কিন্তু ভালোই লাগবে আর শরীরের জন্য উপকারী। তো চলো গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করেই কিন্তু আমি নামিয়ে দেবো। এখনও রান্না কমপ্লিট হয়নি, শাপলাটা করব। তো ততক্ষণের জন্য সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, এরপরেই শাপলাটা বসাবো। বন্ধুরা দেখো এবারে কিন্তু এই যে শাপলা করব, তার জন্য অল্প একটু তেল দিয়ে, কারণ লাস্টে অনেক তেল বেঁচে যায়, মানে তেল তেল ভাব বেশি হয়। তো কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো চলো এবারে শাপলাটা দিয়ে দেবো। শাপলা দিয়ে অনেক জল বেরায়, তো শাপলাটা লবণ দিয়ে একটু মাখিয়ে রাখলে ভালো হতো, তো সে আর খেয়াল নেই। যাই হোক একটু ভাজাভাজি হোক, তারপরে লবণ হলুদ দেবো। সেরকম কিছুই লাগে না, একদম সিম্পল রান্না। লবণ হলুদ চিনি একটু দেবো সামান্য। তো চলো ভাজাভাজি হোক, তারপরে আসছি। দেখো শাপলা দিয়ে অনেকটাই জল বেরিয়েছে, এবার দিয়েছি লবণ, আরও জল বেরাবে। লবণ হলুদ তার সামনে একটু চিনি দিয়েছি। তো সব দিয়ে এবারে সুন্দর করে নাড়াচাড়ি করে একদম ভেজে নেব যতক্ষণ না জল শুকায়। কেন জল জল তো খাওয়া যাবে না, জলটা পুরো শুকিয়ে আরও জল বেরাবে এখন দেখো না, যেহেতু লবণ পড়েছে জল বেরাবে, তাই লবণটা একদমই অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু এক্ষুনি এটা মজে যাবে। দেখো কতটুকু কতটা দিয়েছিলাম কতটুকানি হচ্ছে, এখনও তো কিছুই না, আরও মজবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো শাপলা ভাজা যতটা পরিমাণে ভেবেছিলাম জল বেরাবে ততটা কিন্তু বেরায়নি, তো ভালোই হয়েছে, জল বেরোলে সময় লাগতো। তো আমার রান্না বান্না তো এখনের মতন এখানেই কমপ্লিট। এটা ভাজা হয়ে গেছে, নাবিয়েই দেবো, শুকনো শুকনো হয়ে গেছে। তো কতখানি হয়েছে দেখো পরিমাণটা একদম অল্প হয়ে গেছে। তো যাই হোক হয়ে যাবে, অল্প অল্প করে প্রসাদ খাওয়া হবে। তো আজকে রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবে। আর তোমরা সত্যি রান্নার ভিডিওকে খুবই ভালোবাসা দিচ্ছ, তো এরকম ভালোবাসা দিও, পারলে প্রতিটা ভিডিওই দেখো, আশা করি ভালো লাগবে। যতটা পারি চেষ্টা করি, কিছু ভুল ত্রুটি থাকলে তোমরাই বলে দিও, সেটা বদলানোর চেষ্টা করব যদি সম্ভব হয় তো। তো চলো এখনের মতন এখানেই টাটা। তো আবার চলে আসবো দুপুরে খাওয়ার ভিডিওতে। তো চলো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর ভালোবাসা দিতে থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার, তো চলো আজকে তো নিরামিষই হবে, মাছ মাংস কিছু নেই। তো চলো আজকে দেখে নেব কি কি আছে মেনুতে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, রয়েছে এখানে এক টুকরো পাতিলেবু, আর করেছিলাম এখানে শাপলা ভাজা, আর ছিল কিন্তু পেঁপে আলু সোয়াবিন দিয়ে একটা সিম্পল তরকারি, আর রয়েছে পাঁপড় ভাজা। শনিবার আজকে তাই সেরকম কিছুই রান্না বান্না হয়নি, একদম হালকার উপর রান্না করেছি। তো কর্তামশাই তো বাটি মাটি সরিয়ে একদম শাপলা দিয়ে মাখামাখি করছে, দেখতেই পাচ্ছ শাপলাটা কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা হয়েছে জাস্ট।
তো খায় না, তাও অল্প করে দিয়েছি। তো দেখো মাখা চোখা করে এই যে খাচ্ছে। তো শাপলা ভাজাটা বেশ ভালোই লাগে। এই কি অনেকটা রান্না করলে একটুখানি হয়ে যায়, এই যা। তো শাপলা খাওয়া কমপ্লিট। এবারে দেখো বাদ বাকি ভাতটা একদম ভেঙে নিয়েছে। আর এই যে আলু পেঁপে সোয়াবিন দিয়ে একটা সিম্পল তরকারি করেছিলাম, কাঁচা লঙ্কার তরকারি। তাই দেখতে ভালো না হলেও খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। সাথে ছিল পাতিলেবু দিয়ে একদম মাখামাখি হচ্ছে। দেখো সোয়াবিন আমার বরাবরই খুব ভালো লাগে, তাই আমি নিরামিষই করি, পেঁয়াজ রসুন ছাড়া বেশ ভালোই লাগে খেতে। আর সাথে একটু পেঁপে ছিল, পেঁপেও দিয়ে দিয়েছি, তো ভালোই লাগছিল খেতে। আর তো আমাদের সঙ্গে থাকেই যেন পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজা দিয়ে তরকারি দিয়ে বেশ ভালোই লাগছিল খেতে। নিরামিষ দিনে আর কী বা রান্না করবো বলো, এই হাড় ছাড়া মাংসটাই থাকে, সেটাই করি একদম সিম্পলভাবে। তো এইভাবেই কিন্তু আজকে দুপুরের খাওয়া দাওয়াটা হলো। তো তোমরা আজকে দুপুরে কে কী খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা।